অনেক মানুষ এরকম আছে যে আল্লাহ তাআলার হুকুমের মাধ্যমে তার জীবন যাপন করে, হুকুমের মাধ্যমে সে চলে, হুকুম অনুযায়ী সে কাজ করে, তার বিরোধিতা সে করে না। রাত্র যখন গভীর হয়ে যায়, আরামের বিছানা ছেড়ে সে তাহাজ্জুদে দাঁড়ায় যায়, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কাছে কান্দে। দেখা যায় আল্লাহ তাআলা বলে, ওই রাত্রে গভীর রাত্রে কোরআন তেলাওয়াত তাহাজ্জুদের পানির কারণে আমি আল্লাহ একটা বান্দার চোখের পানির কারণে আমি বাকি সমস্ত বান্দার আযাবকে আমি সরাই দিই।
সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন? কিন্তু টাকা দিয়ে, ক্ষমতা দিয়ে, শক্তি দিয়ে কিন্তু সরানোর কোনো সুযোগ নাই।
নাই।
এজন্য বাপ মা দেখা যায় অনেক ক্ষেত্রে যে একটা সন্তান, যে সন্তান দুর্বল থাকে ওই সন্তানের দিক বাপ মার একটু খেয়াল বেশি থাকে, কি থাকে না? আবার এক পর্যায়ে দেখা যায় বাপ মার অনেক টাকা পয়সা থাকলে সব সন্তানকে ঠিক মতো ছেলে মেয়েকে ভাগ করে দেয়, হয় কি হয় না? কিন্তু এইভাবে দেয়, দেখা যায় সমস্ত সন্তানকে দেয়। আর যে সন্তান একটু দুর্বল ওই সন্তানের দিক বাপ মার আলাদা নজর, আর সব সব পেরেশানি, আর সব সব চোখের পানি থাকে। আহা, আমি যদি মরে যাই, আমি মা যদি মরে যাই, আমার এই সন্তানটাকে কে দেখবে, কে করবে, ঠিক না? আল্লাহ তাআলা বলে ওরকম যে বান্দাগুলি গভীর রাত্রে উঠে সিজদায় পড়ে, কোরআন তেলাওয়াত করে, চোখের পানি যখন ছেড়ে দেয়, তখন আমি ওই বান্দার দিকে তাকাইয়া আমি আরো বান্দার সমস্ত আযাব গজব সরাইয়া নিয়ে যাই।
সুবহানাল্লাহ।
এজন্য দেখা যায় করোনা ভাইরাসে বাংলাদেশের মানুষ এত মরে নাই, যে এই দেশে সব কিছু আছে, গ্যাস দেওয়ার মতো, আপনার সুই দেওয়ার মতো, করোনা ভাইরাসের যে ট্রিটমেন্ট সব কিছু ছিল, তারপরও লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। আর আমাদের দেশে এরকম ছিল না, লক্ষ লক্ষ মানুষ মারা যায় নাই। না যাওয়ার কারণ একটাই, দেখা যায় বাংলার জমিনে হাজারো হাজারো মাদ্রাসা আছে, যে মাদ্রাসার ছাত্ররা রাত্রে গভীর রাত্রে তিনটার দিকে চারটার দিকে উঠে উজু করে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত।
সুবহানাল্লাহ।
দেখা যায় পৃথিবীতে বাংলাদেশে হাজার হাজার বাড়ি মানুষ ঘুমাইয়া নাক ডাকতেছে, কিন্তু মাদ্রাসার পাশে গেলে পরে দেখা যায় গভীর রাত্রে সন্তানরা আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করতেছে।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহর হুকুম, আল্লাহর আহকাম, আল্লাহর যে আদর্শ, নবীর যে আদর্শ, আল্লাহ তাআলার হুকুম মতো যতদিন দুনিয়া মানুষ আল্লাহ তাআলাকে স্মরণ করবে, নবীর আদর্শ মতো মানুষ যতদিন চলবে, আল্লাহ তাআলা এই দুনিয়া টিকাইয়া রাখবে। আর যখন মানুষ আল্লাহ তাআলাকে ভুলে যাবে, নবীর আদর্শ মতো ভুলে যাবে, জিকির ও ফিকির তাদের ভিতর থেকে উঠে যাবে, আল্লাহ তাআলা একটার পরে গজব, একটার পরে আযাব, একটার পরে বিপদ, একটার পরে বিপদ দিয়া আস্তে আস্তে সব শেষ করে দেবে। তো যাই হোক, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর ঘর মসজিদে আসার জন্য সুযোগ করে দিয়েছেন। আমরা যেই মাসের ভিতরে আছি এই মাসটা হলো আরবি মাসের প্রথম মাস। আরবি মাসের অনেকেই জানেন না আরবি মাসের প্রথম মাস। আর যদি পয়লা বৈশাখ আসতো, ঠিক নেই, তাহলে বুড়া বুড়া সিপা সুপা লম্বা খাটো যা আছে সব পান্তা ভাত, ইলিশ মাছ, বলেন নাউজুবিল্লাহ। পয়লা বৈশাখে যারা পান্তা ভাতের ইলিশ মাছ খাবে, পয়লা বৈশাখে নতুন পোশাক পয়লা বৈশাখের মতো যারা করবে, এরা আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করবে। বলেন নাউজুবিল্লাহ। কারণ এটা হলো বাংলা মাস, এটা পালন করবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, সর্বোপরি কথা ইসলাম বিরোধী তারা, ইসলাম বিরোধী তারা এই কাজ করবে, কিন্তু মুসলমান কোনোদিন এই কাজ করতে পারবে না। আর আমরা তো মুসলমান, আমাদের মুসলমান তো মুসলমানই, আমরা তো মুসলমানই, খালি মুসলমানই দেওয়া আর গরুর গোশত খাওয়া এর নাম হলো মুসলমান, কিন্তু ইমানদার এর নাম নয়। ইমানদার একটু আলাদা, ইমানদার একটু কি আলাদা। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাই যে মুহররম মাসে, আরবি মাসের প্রথম মাসের নাম কি?
মুহররম মাস।
কি মাস? এই মুহররম মাসে বনি ইসরাইলের ভিতরে একটি ঘটনা ঘটছে, আর আপনার আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নবী দুনিয়া থেকে যাওয়ার পরে তার নাতি হুসাইন হাসাইনের সাথে হুসাইনের সাথে কারবালার ময়দানে একটা ঘটনা ঘটছে। কি ঘটছে কারবালার ময়দানে? এই ঘটনাকে কেন্দ্র করে অনেক অনেক সিস্টেমের ব্যবস্থাপনা করে, কিন্তু আল্লাহর নবী মুহররম মাসে বেঁচে ছিলেন কিনা? ছিলেন কিনা? এজন্য মুহররম মাসে নবী যেই আমল করেছে, যেটা করেছে, ঠিক আমরা ওটাই করব। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যারা আল্লাহ তাআলার হুকুম নবীর উপরে দিয়েছেন আর নবী যেইভাবে করেছে ওইভাবে আমরা করব। যদি আমরা নবীর আদর্শ মতে যদি চলতে চাই, নবী যেইভাবে করেছেন ওইভাবে করবে। এই মুহররম মাস বনি ইসরাইলরা মানে ইহুদিরা পালন করতেন। বনি ইসরাইল মানে মুসা নবীর গোষ্ঠী, মুসা নবীর উম্মত যারা, নাম শুনছেন না মুসা নবী? শুনছেন নি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোরআনের দাওয়াত দিতেন, ফিরাউনের কাছে যখন গেলেন কোরআনের দাওয়াত দিতে, কোরআনের কথা বলতে, ফিরাউন মুসার কথা মানলেন না। মুসাকে ট্যাকেল দিয়ে মুসাকে ফেলায়া তিনি মুসার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। বলেন নাউজুবিল্লাহ। মুসার সঙ্গে আছে কে? ফিরাউনের সঙ্গে আছে তার দল বল, টাকা পয়সা, ক্ষমতা, যেটা আজকে আছে কালকে নাকি না?
কত ক্ষমতাধর মানুষ ছিল পৃথিবীতে, আজকে ক্ষমতা নাই। যার কথা মতো মানুষ রাস্তায় চলতে পারতো না, আজকে ওই ক্ষমতা কোন কবরে শুয়ে রয়েছে, কুত্তায় তার কবরের উপরে মধ্যে আগে দাওয়ানের কোনো ক্ষমতা নাই। আছে নি? আছে? আছে না? নাই। কিন্তু কবরে শুয়ে রয়েছে, পশুতে বিভিন্ন জিনিসে পায়খানা করে, দাওয়ানের কোনো ক্ষমতা? তাহলে কি একসময় ক্ষমতাবান ছিল? ফিরাউন যে ক্ষমতা ছিল, সব ক্ষমতা থাকার পরে ফিরাউনের ক্ষমতা আল্লাহ তাআলা নিয়ে গেছেন। কারণ ফিরাউনের ক্ষমতা শুধু দুনিয়াতে আল্লাহ বিরোধী, আর মুসার শক্তি ক্ষমতা আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর হুকুমের জন্য। এজন্য ফিরাউনের ক্ষমতা শেষ হয়ে গেছে, মুসার ক্ষমতা কিয়ামত পর্যন্ত রয়ে গেছে, ঠিক কিনা? যখনই দাওয়াত দিয়েছে, সময় শেষ, অগ্রসর হওয়া যাবে না, মূল দুইটা কথা বলে শেষ করে দেবো। আমাদের কেশিয়ার একটু কথা বলবে। যখনই মুসা দাওয়াত দিয়েছে, মুসার কথা মানে না। এক পর্যায়ে দাওয়াত দিতে দিতে অনেক কথা বলতে বলতে এক পর্যায়ে মুসাকে এমন দৌড়ানি দিছে, আছে কি নাই, যে দুর্বল মুসলমানকে সবাই ঝাঁপাইয়ে মারতে চায়, চারটে চায় কি চায় না? আহ কিন্তু দুর্বল মুসলমানকে আক্রমণ করলে সে ঈমান নিয়েই তুমি কবরে চলে যাবে, কিন্তু তুমি নির্ঘাত বেঈমান হয়ে দুনিয়া থেকে চলে যাবে। কারণ দুনিয়াতে আসছি মরা, এই আসছি মরা, থাকা যাবে, থাকা যাবে। আল্লাহ তাআলা কত সুন্দর একটা সিস্টেম করছে যে তোমার মার পেটে কি কারারিন মাকিন, তোমার মার পেটের ভিতরে দশ মাস দশ দিন তোমাকে রাখলাম, এরপরে দুনিয়াতে তার চেয়ে ডাবল আমি রাখলাম, ঠিক নেই? ষাট বছর, সত্তর বছর, আশি বছর, হ্যাঁ, যে মার পেটের ভিতরে তোমাকে দশ মাস দশ দিন রাখার পরে দুনিয়াতে পাঠানোর পরে দুনিয়াতে ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর করে লাভ নেই, কারণ ওই বছর পেটে না, ঠিক নেই? ওই বছর টেকে না। ষাট বছর, সত্তর বছর, পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ বছর কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, মাঝে মাঝে তো আমার এমনি কাঁপাকাঁপি শুরু হয়ে যায় ওরকম, বুঝতে পারছেন? দেখা যায় ষাট সত্তর বছর বাঁচে, আল্লাহ তাআলা বলে মার পেটে সংক্ষিপ্ত সময় দিলাম, এরপরে দুনিয়াতে ষাট বছর দিলাম, কবরে হাজার হাজার বছর দিলাম, ঠিক কিনা?
ঠিক
আল্লাহ তাআলা বলে বান্দা কবরে দুনিয়াতে মার পেটে অল্প সময় দশ মাস দশ দিন, দুনিয়াতে ষাট সত্তর বছর, কবরে হাজার হাজার একশো বছর, হাজার হাজার বছর হয়ে যাবে। কবরেতে দেওয়ার পরে দুইটা জায়গায় চলে যাবে, একটা জাহান্নাম আর একটা জান্নাত, ঠিক কিনা?
ঠিক
জাহান্নামে গেলে আর কোনোদিন মরবা না, জান্নাতে গেলে কোনোদিন বুড়া হবে না, জান্নাতে গেলে কোনোদিন মরা লাগবে না, ঠিক কিনা?
ঠিক
এজন্য দেখা যায় দুনিয়ার ক্ষমতা আমার পেটে দশ মাস শেষ, দুনিয়ার ক্ষমতা ষাট সত্তর, কবরে হাজার হাজার বছর থাকা লাগবে, হাসরের ময়দান আল্লাহর দরবারে উইঠা এরপরে হিসাব নিকাশ দিতে হবে, ঠিক কিনা? এজন্য মুসাকে যখন দলবদ্ধ করলো, ফিরাউন চিন্তা করলো, ফিরাউনের ক্ষমতা।
বেশি। আল্লাহ তাআলার কারিশমা মুজিজা। ফেরাউন যখন মুসা যখন ফেরাউনের কাছে দাওয়াত দিতে গেলেন, ফেরাউন সমস্ত দল বল নিয়ে ক্ষমতা নিয়ে মুসাকে এক পর্যায়ে ধাওয়া দিলেন। এমন ভাবে ধাওয়া দিলেন, মুসা চিন্তা ফিকির করে দেখলো জীবন বাঁচাইতে হবে, সরাসরি চলে গেলেন নীল দরিয়া নদীর পাশে। নীল দরিয়া নদীর পাশে চলে গেলেন। সামনে তাকিয়ে দেখি নদী। এবার নদী দেখার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ, ও আমার রব, ও আমার আল্লাহ, সামনে বিশাল বড় নদী, পিছনে ফেরাউনের দলবল, কেমনে যাব? আমার আল্লাহ সঙ্গে সঙ্গে বলে, মুসা, তোমার হাতের ভিতরে যে লাঠি আছে, লাঠিটা সাগরের ভিতরে আঘাত করো। এক বর্ণনায় এসেছে আল্লাহর কাছে মুসা দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ কুদরতি ভাবে ব্যবস্থা করে দিয়েছে। আর এক বর্ণনা এসেছে মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে আঘাত মেরেছে। যাই হোক না কেন, মূল কথা এটাই, আল্লাহর হুকুমে আল্লাহ তার পয়গম্বরকে বাঁচায়া দিয়েছে। কথা ঠিক কিনা?
ঠিক।
পৃথিবীতে কোন মানুষ সাগর নদী নৌকা জাহাজ ছাড়া, স্পিড বোট ছাড়া কখনো পার হতে পারে না।
না।
কিন্তু আল্লাহ তাআলা নৌকা বিন সব কিছু বাদ দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ বারোটা রাস্তা বানায় দেন সাগরের ভিতর দিয়া। সুবহানাল্লাহ। মুসা পার হয়ে চলে গেলেন। মুসা যখন পার হয়ে চলে গেলেন, মুসা দৌড় দিয়ে যখন নদীর মাঝে আসলো, ফেরাউন তখন নদীর কিনারায় আসলো। কোথায়? নদীর কিনারায় আসলো। আসার পরে যখন মুসা দৌড়ে যখন নদী পার হয়ে গেল, ফেরাউন তখন নদীর মা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে।